আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রিলস ভিডিও শুধু আপলোড করলেই হবে না, আপনি যদি রিলস ভিডিও সঠিক জায়গা থেকে আপলোড না করেন তাহলে কিন্তু আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হবে না। তো আপনি যদি আপনার ফেসবুক ড্যাশবোর্ডে যান তাহলে কিন্তু আপনি সেখানে দেখতে পারবেন যে achievement নামে একটি অপশন, যেখান থেকে ভিডিও আপলোড করলে কিন্তু খুব সহজেই আপনার ভিডিওটি হাজার হাজার দর্শকের নিকট পৌঁছবে। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি ফেসবুকের achievement অপশন থেকে আপনার রিলস ভিডিওগুলো আপলোড করবেন এবং খুব দ্রুতই আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন এবং আপনি রিলস সেটআপটি পেয়ে যেতে পারবেন। আশা করি ভিডিও শেষ অবধি আমার সাথে থাকবেন। আর আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো let's go start.
ভিডিওটি দেখানোর জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আমার ওপেন করে নিলাম। তারপর উপরে যে আমার পেজের আইকন দেখা যাচ্ছে, পেজের আইকনে ট্যাপ করলাম এবং আমি আমার পেজটি ওপেন করে নিলাম। এখন এখানে আমার পেজের যে সি ড্যাশবোর্ড একটি অপশন আছে, এই সি ড্যাশবোর্ড অপশনটিতে আমি এখন ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডটি আমার ওপেন হয়ে চলে আসলো। এখানে আমি স্ক্রল করে একটু নিচে চলে আসব। তো নিচে দেখুন একটি অপশন আছে ব্যাচ your earn. এই যে ব্যাচগুলো, এই ব্যাচগুলো কিন্তু আপনাকে অর্জন করতে হবে। তো দেখুন সি অল এই অপশনটিতে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে achievement একটি অপশন কিন্তু চলে এসেছে। তো এখানে আপনি একটি রিলস অপশন পাবেন। এই রিলসের সি অলে আমি ট্যাপ করলাম। করার পরে দেখুন এখানে কিন্তু রিলস স্ট্রাইকস এর নিচে আপনি দেখুন রিকারিং achievement একটি অপশন পেয়ে যাবেন, যেখানে কিন্তু one K, two K, three K এই অপশনগুলো রয়েছে। তো এই অপশনগুলোর মানে কি? ওয়ান কে মানে হচ্ছে যে এক হাজার। আপনি যদি এই ওয়ান কে অপশন থেকে একটি রিলস ক্রিয়েট করে আপলোড করেন, ক্রিয়েট এ রিল এই অপশনটিতে ট্যাপ করে রিল আপলোড করেন, তাহলে কি হবে, ওই রিলটি যখন এক হাজার ভিউজ হবে তখন কিন্তু এটি আপনার হলুদ হয়ে চলে আসবে। তো এভাবে কিন্তু আপনার টু কে, থ্রি কে এই অপশনগুলো কিন্তু পূরণ করতে হবে। তো দেখুন এখন আমি ওয়ান কেতে ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে ক্রিয়েট এ রিল এই অপশনটিতে আমি এখন ট্যাপ করব। তো এখানে আমি ট্যাপ করলাম। তো এখন আমার ভিডিওটি দেখুন ক্রিয়েট এ রিল এই অপশনটিতে চলে এসেছে। তো এখন আমাকে যে কাজটি করতে হবে, আমার গ্যালারি অপশনে যেতে হবে এবং গ্যালারি অপশন থেকে আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নেব। তো দেখুন গ্যালারি অপশনে আমি ট্যাপ করলাম। ট্যাপ করে আমি প্রথম যে কাজটি করব সেটি হচ্ছে আমি আমার ভিডিওর প্রথমে একটি থাম্বনেল তৈরি করে রেখেছিলাম, তো এই থাম্বনেলটি প্রথমে আমি অ্যাড করব। তো থাম্বনেলটি আমি সিলেক্ট করে নিলাম। এখন দেখুন নেক্সট যে অপশনটি আছে, এই নেক্সট অপশনে আমি ট্যাপ করলাম। এটি কিন্তু আমার ভিডিওর থাম্বনেল। তো এটি একদম টেনে আমি ছোট করে নেব। তো দেখুন আমি একদম ছোট করে নিলাম, এতটুকু হবে। তো এতটুকু আমি করে নিলাম। নেওয়ার পর দেখুন এখন যে অ্যাড অপশনটি আছে, এই যে পাশে অ্যাড অপশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাডে আমি ট্যাপ করব। তো এখানে আমি ট্যাপ করলাম।
পরে আমি আবারও গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে গিয়ে এখন আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিব। তো দেখুন আমি ভিডিওস থেকে আমার ভিডিওটি সিলেক্ট করে নেব। তো এভাবে অবশ্যই আপনারা থাম্বনেল সহ ভিডিও অ্যাড করার চেষ্টা করবেন। তো দেখুন আমি ভিডিওটি সিলেক্ট করেছি এবং সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি এখানে চলে এসেছে। এখন আমি দেখুন থাম্বনেলটি একদম ছোট করে দিলাম। তো এভাবে অবশ্যই আপনারা থাম্বনেল অ্যাড করবেন। তো এখন দেখুন আমার সব এখানকার প্রসেস শেষ। উপরে যে ডান অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডান অপশনে আমি এখন ট্যাপ করব। তো দেখুন উপরের ডান অপশনে আমি এখন ট্যাপ করলাম। তো এরপর আমি নেক্সট অপশনটিতে ট্যাপ করলাম। তো এই যে দেখুন নেক্সট অপশন, এখানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে প্রসেসিং হয়ে আমার ভিডিওটি কিন্তু এরকম একটি অবস্থায় চলে আসবে, যেখানে কিন্তু আপনাকে ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন সব কিছুই অ্যাড করতে হবে। তো দেখুন এখানে describe your reel, you can also add hashtag here. তো এখানে আপনাকে অবশ্যই আপনার রিল ভিডিও সম্পর্কে কিছু লিখতে হবে। তো আপনি দেখুন একটি টাইটেল লিখে দিলাম, ফেসবুক ফলোয়ার বাড়ানোর টেকনিক লিখে এখানে আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করে দেবো। যে ভাইরাল হ্যাশট্যাগুলো আপনি ইউজ করবেন দেখে শুনে অবশ্যই ভালো ভাইরাল হ্যাশট্যাগুলো ইউজ করবেন। তো আমি এখানে বেশ কিছু হ্যাশট্যাগ ইউজ করলাম। তো হ্যাশট্যাগ নিয়ে আমার ভিডিও কিন্তু আছে, আপনি ইচ্ছে করলে কিন্তু সেই ভিডিওগুলো আমার দেখে নিতে পারেন। তো দেখুন হ্যাশট্যাগ অ্যাড করা আমার শেষ। এখন আমি নিচে একটু এরপর যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, who can see this reel, এই যে এই অপশনটি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে এটি পাবলিক আছে কিনা। তো এটি পাবলিক আছে আমার। তো এখন আমি নিচে স্ক্রল করে আসলাম। দেখুন এখানে কিন্তু অনেক অপশন আছে, আপনি ইচ্ছে করলে সব অপশন ইউজ করতে পারেন, আবার নাও করেন নাও করতে পারেন। তো এখানে ট্যাগ পিপিল আপনি ইচ্ছা করলে ট্যাগ করে দিতে পারেন, লোকেশন অ্যাড করে দিতে পারেন, অ্যাড টু প্লেলিস্ট, তো অবশ্যই প্লেলিস্ট অ্যাড করে দিবেন। এখানে দেখুন প্রথমে আমি ট্যাগ পিপিলে ট্যাপ করলাম। ট্যাপ করে দেখুন এখানে কিন্তু আমার বেশ কিছু ফ্রেন্ড দেখা যাচ্ছে। তো এইগুলো ফ্রেন্ডকেই কিন্তু সাজেস্ট করেছে ফেসবুক ট্যাগ করার জন্য। তো দেখুন আমি আসলে এই মুহূর্তে কাউকে ট্যাগ করব না, আপনারা ইচ্ছা করে ট্যাগ করতে পারেন। এখন দেখুন যে অ্যাড টু প্লেলিস্ট, এখান থেকে আমি প্লেলিস্ট অ্যাড করে দিলাম। তো এরপর দেখুন আমি লোকেশন অপশনটিতে ট্যাপ করলাম এবং এখান থেকে আমি লোকেশন বাংলাদেশ লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশ এসে গেছে। তো আমি বাংলাদেশ অপশনটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর দেখুন সি মোর সেটিং যে অপশনটি আছে সেখানে আমি এখন ট্যাপ করলাম। করার পরে দেখুন এখানে কিন্তু আরও বেশি কিছু অপশন চলে আসবে। ইনভাইট কোলাবোরেটর, আপনার কোনো পেজ থাকে যদি অন্য পেজ যেখানে অনেক ফ্রেন্ড, আপনি কোলাবোরেটর করতে পারবেন। তো দেখুন অ্যাড টপিকস অপশনটিতে আমি ট্যাপ করলাম এবং সেখান থেকে আমি তিনটি কিন্তু টপিক সিলেক্ট করে দিলাম, যে টপিকগুলোর ওপর আমার ভিডিওটি, সেখান থেকে আমি টপিক সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পর দেখুন এখান থেকে কিন্তু আপনি আপনি যে কোনো গ্রুপে শেয়ার করতে পারবেন, যে গ্রুপগুলোতে কিন্তু আপনি অ্যাড হয়ে আছেন সেই গ্রুপগুলোতে আপনি শেয়ার করতে পারবেন। তো দেখুন একটি গ্রুপে আমি ট্যাপ করলাম, করে এখানে কিন্তু সে সামথিং আমাকে কিছু লিখতে বলছে। তো আমি দেখুন লিখলাম যে আমার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এভাবে আমি লিখলাম, লেখার পরে আমি কিন্তু সেভ করে দিলাম। তো এভাবে আপনারা কিন্তু বেশ কয়েকটি গ্রুপে আপনাদের ভিডিও শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার ভিডিওতে কিন্তু ভিউ অনেকটা বেড়ে যাবে। তো দেখুন আমি এখান থেকে একটি গ্রুপে শেয়ার করে দিয়েছি। তো এখানে লেখাই দেখাচ্ছে শেয়ার টু গ্রুপ। তো এখানে দেখুন সেই গ্রুপটি কিন্তু দেখাবে। তো এখন দেখুন মোটামুটি কিন্তু আমার ভিডিওর যা যা করা দরকার সব সেটিংয়ে করেছি। তো এখন নিচে যে শেয়ার নাও অপশনটি আছে এখান থেকে আমি ট্যাপ করে দেব। তো দেখুন আমি শেয়ার নাউয়ে ট্যাপ করে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমার ভিডিওটি কিন্তু আপলোডিং হচ্ছে। তো এভাবে অবশ্যই আপনারা ওয়ান কে থেকে আপনার ভিডিও আপলোড করবেন, টু কে থেকে আপলোড করবেন, থ্রি কে থেকে আপলোড করবেন। তো এই তিনটি অপশন যখন আপনার পূর্ণ হয়ে যাবে, হলুদ হয়ে চলে আসবে, আপনার ভিডিও যখন এক হাজার, দু হাজার, তিন হাজার ভিউ হবে, তখন কিন্তু এই তিনটি অপশনে হলুদ হয়ে চলে আসবে এবং আপনি কিন্তু অবশ্যই অ্যাড অন রিলস সেট আপটি পেয়ে যাবেন। এগুলো কিন্তু অর্জন করলেই আপনি কিন্তু ওই সেট আপটি অর্জন করবেন। তো অবশ্যই এজন্য এই রিকোয়ারিং achievement থেকে ভিডিও আপলোড করতে হবে। এখান থেকে আপলোড করলে আপনার ভিউতে ভিডিওতে ভিউও যথেষ্ট পরিমাণে বেড়ে যাবে। ফেসবুক কিন্তু রিকমেন্ড করবে যে আপনি যথার্থ অপশনগুলো থেকে কিন্তু ভিডিও আপলোড করতেছেন, তাই কিন্তু ফেসবুক আপনার ভিডিওগুলো নতুন নতুন ফলোয়ারের কাছে পাঠিয়ে দেবে এবং আপনার ভিডিওতে ভিউও অনেক চলে আসবে। তো আমার এটি সম্পূর্ণ নতুন পেজ, অবশ্যই আমার এই পেজটিতে ফলো দিবেন, আমাকে সাপোর্ট করবেন, কেননা এই পেজ থেকে কিন্তু আমি ভবিষ্যতে লাইভে এসে আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। তাই আমাকে সহযোগিতা করার জন্য আমার এই পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন। ফলো করলে কিন্তু এই পেজ থেকেও অনেক কিছু আপনারা আশা করি শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো দেখুন আমার ভিডিওটি কিন্তু চলে এসেছে, দেখুন থাম্বনেল সহ কিন্তু এখানে চলে এসেছে। তো আমি এই দেখুন আমি পেজে চলে এসেছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ভিডিওটি কিন্তু চলে এসেছে। নিচে কিন্তু দেখুন ওয়ান শেয়ার অপশন একটি চলে এসেছে। তো এভাবে অবশ্যই আপনারা ভিডিও আপলোড করবেন।
প্রচণ্ড গরমের মধ্যে ভিডিও তৈরি করেছি, সো ভিডিওটি যদি ভালো লাগে, আপনার উপকারে আসে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।